রূপপুর পারমাণবিক প্রকল্পে বিদ্যুতের উৎপাদন খরচ সর্বনিম্ন হবে বলে দাবি করছে সরকার। প্রতি ইউনিটের উৎপাদন খরচ সর্বোচ্চ আট টাকা হতে পারে বলে ধারণা। আর পূর্ণ বাণিজ্যিক উৎপাদন শুরুর তিন বছর পর থেকে রাশিয়ার ঋণের কিস্তি পরিশোধ করতে হবে বাংলাদেশকে। এটি নিয়েও চিন্তিত নন প্রকল্প পরিচালক। বলছেন, বিদ্যুৎ বিক্রি করেই শোধ করা সম্ভব। তবে সেজন্য কেন্দ্র পরিচালনা ও রক্ষণাবেক্ষণে রাশিয়ানদের উপর নির্ভরতা কমানোর তাগিদ দিচ্ছেন বিশ্লেষকরা। সহকর্মী মাহফুজ মিশু জানাচ্ছেন বিস্তারিত।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেশের সবচেয়ে বড় এই প্রকল্পের খরচ এক লাখ তেরো হাজার কোটি টাকারও বেশি। সব ঠিক থাকলে আসছে বছর উৎপাদনে আসবে এক হাজার দুশো মেগাওয়াট ক্ষমতার প্রথম ইউনিট, দ্বিতীয়টি আসার কথা পরের বছর। পূর্ণ উৎপাদনে আসলে এখান থেকে মিলবে দু হাজার চারশো মেগাওয়াট বিদ্যুৎ। প্রথম ইউনিটের জন্য লাগছে পঁচাত্তর টন ইউরেনিয়াম রড, তা দিয়ে টানা আঠারো মাস চলবে উৎপাদন। তারপর আবার পঁচিশ টন ইউরেনিয়াম দিতে হবে পরের দেড় বছরের জন্য। গবেষণা বলছে বারোশো মেগাওয়াট ক্ষমতার চুল্লিতে দেড় বছরে ইউরেনিয়াম লাগে এক হাজার কোটি টাকার। একই ক্ষমতার কেন্দ্র চালাতে কয়লায় খরচ সাত হাজার তিনশো কোটি আর ডিজেলে ছ হাজার তিনশো কোটি টাকা।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের অনুরূপ অন্যান্য যে মেগা প্রজেক্টগুলি আছে যেগুলি বিদ্যুৎ উৎপাদনে যাচ্ছে, তাদের পার ইউনিট যে ট্যারিফ তার থেকে ইনশাল্লাহ এটা ট্যারিফ কম হবে, হ্যাঁ থেকে কম হবে, এটা আপনাদেরকে আশ্বস্ত করছি।
মানে কোল বেস বা অয়েল বেস অন্য যে কোনো প্রজেক্টের চেয়ে
চার শতাংশ লাইবর প্লাস এক্সচেঞ্জ রেট সব কিছু ঝুঁকি নিয়ে চিন্তা করা হয়, তখন কিন্তু প্রতি ইউনিট বিদ্যুৎ খরচ আমরা উৎপাদন খরচ আমরা বলছি যে পাঁচ টাকা থেকে আট টাকা, এক্সট্রিম সিচুয়েশন আট টাকা। তার মানে এগুলি সমস্ত রিস্ক কভার করেই কিন্তু করা হয়েছে। তাহলে তো এটা সাশ্রয়ী হওয়ারই কথা।
বিশাল এই প্রকল্পের নব্বই শতাংশই রাশিয়ান ঋণ। সেই ঋণ সুদসহ শোধ করতে হবে বাংলাদেশকে। অন্যান্য কেন্দ্রের তুলনায় রূপপুরের খরচ বেশি, এমন সমালোচনা করছেন অনেকেই। দুশ্চিন্তা আছে ঋণের কিস্তি পরিশোধ নিয়েও।
ঋণের নিয়ে আমরা করছি, এটা একটা বড় ধরনের চাপ তো আছেই। যদি নিরবিচ্ছিন্নভাবে চলে এবং সব কিছু ঠিকমতো চলে তাহলে কিন্তু আমাদের তো বোঝা হওয়ার কথা নয়। পূর্ণ ক্ষমতায় নিরবিচ্ছিন্নভাবে না চলে, যদি বিদেশি নির্ভর হয় বেশিরভাগ, তাহলে কিন্তু আমাদের কঠিন হবে।
সেই জ্বালানি কিন্তু প্রতিটা বিদ্যুৎ কেন্দ্রের প্রতিটা ইউনিটের তিন বছর অপারেশনের লাইফে নিয়ে আসতেছি। তার মানে কি আমরা তিন বছর পর্যন্ত সরকারের আলাদা কোনো বার্ডেন দিচ্ছি না। তিন বছরের আমরা বিদ্যুৎ কেন্দ্র পরিচালনা করার পর definitely we will we have some tariff. আমাদের বিদ্যুৎ কেন্দ্রের কমার্শিয়াল অপারেশনের পরে দুই বছর পরে, দুই দ্বিতীয় ইউনিটের, নট প্রথম ইউনিটের, দুই বছর পর থেকে আমাদের প্রথম কিস্তি দেওয়া শুরু হবে।
এই প্রকল্প থেকে স্থানীয় পরিবেশ ও জনস্বাস্থ্যেরও কোনো ক্ষতি হবে না বলে দাবি সংশ্লিষ্টদের।
দেশের সবচেয়ে বড় এই প্রকল্পের ঋণ পরিশোধ কবে থেকে শুরু হবে কিংবা তা অর্থনীতির জন্য বড় বোঝা হবে কিনা এমন সমালোচনা আছে দেশ জুড়েই। প্রকল্প সংশ্লিষ্টরা বলছেন দু হাজার সাতাশ কিংবা দু হাজার আটাশের শুরু ছাড়া এই প্রকল্পের ঋণ পরিশোধ শুরু হচ্ছে না। ফলে সেটি অর্থনীতির জন্য খুব বেশি সংকটও বয়ে আনবে না বলে মনে করেন প্রকল্প সংশ্লিষ্টরা। মাহফুজ মিশু, যমুনা নিউজ, রূপপুর পারমাণবিক প্রকল্প, ঈশ্বরদী, পাবনা।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।